তো সবাইকে গুড মর্নিং আর সবাইকে শুভ ভাইফোঁটা। আজকে নিশ্চয়ই সবাই সবাইকে ভাইফোঁটা দেবে নেবে, এইসব আয়োজন চলছে। আমিও উঠে পড়েছি তাড়াতাড়ি, তার কারণ পিপিরা আসবে আর আমাকেও একজন ভাইফোঁটা দিতে আসবে।
তো বাবাই সোনা কিন্তু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, আর এখন এখানে বসে আছে, ও কিন্তু এখন স্নান করতে যাবে। তো আজকে একটু ওর কষ্ট হচ্ছে, কারণ এতটা সকালবেলায় বাবাই ঘুম থেকে ওঠে না, যেহেতু ওষুধ খেয়ে, নার্ভের ওষুধ খেয়ে কিন্তু রাতে ঘুমোই, সকালবেলায় মোটামুটি 9টার আগে কিন্তু বাবাই সোনা ঘুম থেকে ওঠে না। আর আজকে 7টা বাজতে না বাজতেই বাবাই সোনা কিন্তু ঘুম থেকে উঠে গেছে। তো বাবাই ঘুম পাচ্ছে?
ঘুম তো একটু পাচ্ছি, দুপুরবেলা ঘুমাবো।
আচ্ছা, এখন স্নান করতে হবে তোমাকে কিন্তু।
হ্যাঁ।
তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আর সম্রাট তো ডায়ালিসিসে গেছে, আজকের দিনেও ওর dayalisis পড়ে গেছে। তো বাবাই সোনাকে স্নান টান করে রেডি করেই আবার তোমাদের সাথে পরে আসছি। চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আমার সোনা বাবা রেডি হয়ে গেছে, এই যে ড্রেস পরে রেডি হয়ে গেছে, তাই তো?
হুম।
কী হলো, মুখটা তো গোমড়া কেন?
ঘুমনা না।
হাসি নেই কেন তোমার মুখে? জানো তুমি না হাসলে তোমার মুখে একদম ভালো লাগে না। তুমি একটু হাসো। এই তো স্নান টান করে রেডি হয়ে বসে আছে আমার সোনা।
হ্যাঁ
ইমা, এটা কী হচ্ছে? চোখ এরকম কী হলো?
হ্যাঁ
হ্যাঁ, কী হয়েছিল চোখে?
হ্যাঁ হ্যাঁ।
চোখে কী হয়েছিল বলো?
চোখটা হঠাৎ ঘুমে বুজে এসেছিল।
কিসের অপেক্ষায় আছো?
পিপির আসার,
আর কি,
আর কিছু না।
ভাই ফোঁটা নেবে বলে সকাল সকাল উঠে স্নান করে রেডি হয়ে গেছে। এখনও কেউ ফোঁটা দিতে আসেনি বলে মনটা খারাপ হয়ে গেছে নাকি?
না না।
আসবে তো, দাঁড়াও একটু সময় দাও। লিপি দিদিকে কিছু বলতে চাও?
হ্যাঁ, তুমি তো এলে না, এবার না এলে কি করবো? তুমি তো একা আসতে পারবে না। সামনের বছর থেকে আসবে, আর না আসলে আর কি করা যাবে, আমাকেই যেতে হবে।
সামনের বছর থেকে লিপি দিদি আসবে বলেছে। হ্যাঁ, সেই সকাল থেকে উঠে স্নান করে রেডি হয়ে বসেছিল, কখন ফোঁটা দিতে আসবে সেই জন্য অপেক্ষা করে বসেছিল। তো অবশেষে দিদিরা এসেছে, খুব আনন্দ, এখন ফোঁটা নিচ্ছে। আর এই দিদিগুলো ওকে কিন্তু সেই ছোট্ট থেকে ফোঁটা দেয়, কখনো যে ওর নিজস্ব যে ভাই বোন নেই সেটার জন্য কিন্তু ওর কখনো অসুবিধা হয়নি, কারণ এই দিদিগুলো ওকে খুব ছোট্টবেলা থেকে ফোঁটা দেয়। ওদের বাড়ি কিন্তু আমাদের বাড়ির পাশেই। আর বাবাই ওদের কিন্তু বিয়ে হয়ে গেছে, তাও কিন্তু বাবাই সোনাকে এখনও পর্যন্ত ওরা ফোঁটা দিয়ে আসছে। তো বাবাই সোনাকে খুব ভালোবাসে ওরা। আর প্রত্যেক বছর কিন্তু বাবাই সোনাকে এই দিনে ওদের ফোঁটা দিতে একদম ওরা কিন্তু ভুলে যায় না।
এখন ঠিক হয়েছে? মনটা ঠিক হয়েছে ভাই?
হ্যাঁ, তিনজন ফোঁটা দিয়ে গেল।
কি আনন্দ না? তো পিপি দেখ এখনো পর্যন্ত কাউকে ফোঁটা দিতে পারলো না, বসে আছে।
কপাল, আমার তিনটে ফোঁটা হয়ে গেল, পিপির এখন একটা ফোঁটাও দেওয়া হবে না।
না, একটা দিয়েছি, একটা সেই কৈকালার দাদাকে দিয়ে।
যাই হোক, তুমি তো তিনজন আসবে, তিনজনের মধ্যে তো এখন একজনকেও দিতে পারোনি।
সবাই লেট করছে।
এদিকে
আমার বাবুর ফোঁটা নেওয়া হয়ে গেল, এখন একটা বুনু আসবে, তাই তো?
এখনো আর একজন আসবে, তারপর বসে।
চলো ভিডিওটা কন্টিনিউ করো, আমরা একটু চা খেয়ে নিই তাহলে।
ঠিক আছে,
শোনা মাথাটা এগো। হ্যাঁ দাঁড়াও।
দাঁড়াও।
হুম হুম
আবার মাথা থেকে বাবা ও চা নিয়ে মাথা থেকে তুলে আবার নিয়ে দিচ্ছে।
মুখটা তুললি না একবারে?
হুম, এই তো। আর এবার তুমি বাঁ হাতে করে এই, হ্যাঁ না না, ওই আঙুলে নয়, এই যে এই আঙুলটা, এই মাঝের আঙুলটা করে দাদাকে ফোঁটা দাও।
আবার পরেরটা।
হুম, বলো এবার মন্ত্রটা। দাদার কপালে দিলাম ফোঁটা।
দাদার কপালে দিলাম ফোঁটা, তোমার দেওয়ালে পড়লো কাটা, তোমার গায়ে তোমাকে গোটা মেয়েকে আমার দাদার কপালে।
হ্যাঁ, আবার দাও, আবার দাও।
গুড।
এটা হলো বাবাইয়ের জেঠুর মেয়ে। তো এই বছরই ওর 5 বছর পূর্ণ হলো। ও তো খুব এক্সাইটমেন্ট ছিল কখন দাদা ভাইকে ফোঁটা দেবো। আর বাবাই সোনাও খুব আনন্দ যে একটা বুনু ওকে ফোঁটা দিতে পারছে। আর কি বলবো, কি মিষ্টি মিষ্টি করে বলছিল, কি ভালো লাগছিল শুনতে।
এই নাও, কি আছে আমি জানি না, তুমি দেখে নেবে সাবধানে।
বাবাই সোনা ফোঁটা নিয়ে এখন একটু খাচ্ছে, না খেয়েছিল বাবা।
সকাল 7টা থেকে কিচ্ছু খাইনি।
আমার বাবুর কিন্তু এবার খুব আনন্দ হচ্ছে এবছরে বিশেষ করে, কারণ অনেক জনা ওকে ফোঁটা দিয়েছে। প্রত্যেক বছর দেয়, দুজনা তো কম করে ফোঁটা দেয়ই, কিন্তু এবারটা অনেকে, তাই তো?
বাবাই সোনার তো ফোঁটা কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে দিদির পালা। দিদি কিন্তু সবাইকে ফোঁটা দিয়ে নিচ্ছে, দাদা ভাই সবাইকে। আর সম্রাট এখনও এসে পৌঁছায়নি, সম্রাট তো ডায়ালিসিসে গেছে, ওর এখনও dayalisis কমপ্লিটই হয়নি। সেই জন্য দিদি আগে দাদা ভাইদের ফোঁটা দিয়ে নিচ্ছে, তারপরে আবার ও আসলে পরে ওকে ফোঁটা দেবে।
তুমি
একটা ফোঁটা এবার থেকে বেড়ে গেল প্রত্যেক বছর।
মানে একটা বুনু 5 বছর বয়স হয়ে গেল, তোমাকে ফোঁটা দেওয়া শুরু।
হ্যাঁ,
কতটা আনন্দ লাগছে তোমার সেটা বলো।
ভালো।
আগের বার তো 4 বছর না কত বয়স হয়েছে। দিদি সামনে বছর কিন্তু আসবে, তোমাকে মিস করছি খুব।
তাহলে 5টা ফোঁটা নেওয়া হয়ে যাবে লিপি দিদি আসলে, ঠিক আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখনও তো সম্রাট আসলো না, দিদি বসে আছে কিছু না খেয়ে এখনও। তো ও তো ডায়ালিসিসে গেছে, ও আসলে পরে তারপরে খাওয়া ওকে ফোঁটা দিয়ে তারপরে খাবে, তাই তো?
হুম।
দেখি কখন আসে। জাস্ট dayalisis করে বাড়ি আসলো। স্নান করবে তো?
হুম।
স্নান করে তারপরে ফোঁটা নাও। হ্যাঁ, শরীরটা কেমন আছে?
হুম। ঘুম পাচ্ছে।
এমনি শরীর ঠিক আছে?
হুম।
তুমি কি যাবে আজকে?
হুম।
স্নান করে রেস্ট নিয়ে তারপর আমি এখন তো রান্না করব, সবাই আসছে বলে রান্না করা হয়নি।
হুম। ঠিক আছে।
dayalisis করে এসে একটু রেস্ট নিয়ে তারপরে ও এখন স্নান টান করে ভাইফোঁটা নিচ্ছে। আর অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ ও dayalisis ছিল সেই জন্য। আর দিদিও সকাল থেকে না খেয়ে আছে, তাই তাড়াতাড়ি করে হচ্ছে ভাইফোঁটা। আর এখান থেকে আবার যাবে হচ্ছে ওর জেঠুর মেয়ে, কাকার মেয়ে, সবাই ওকে ভাইফোঁটা দেবে। ওরাও অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছে, ও গেলে তবে কিন্তু ভাইফোঁটা হবে। আর ও সবার লাস্টেই আর কি ভাইফোঁটা নিচ্ছে। আর কি করবে, ডায়ালিসিসের দিনই পড়ে গেছে ভাইফোঁটা। জীবন আগে, তাই না? সব জীবন আগে, তারপরে সব কিছু। তো যাই হোক, ভাতৃদ্বিতীয়া সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই নিশ্চয়ই খুব ভালোভাবে এই দিনটা পালন করেছো। তারপরে দিদিকে না বাড়িতে নামিয়ে দিয়ে আসলাম। আর এদিকে তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, ও একটু রেস্ট নিয়ে নিচ্ছে। আর এই দেখো বাবাই সোনা, অনেকক্ষণ ধরে বলছে চলো ঘুমিয়ে পড়বে, ও আমার সাথে দেখো মজা করছে, বলছে ঘুমোবো না।
কয়েকদিন ধরেই তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছা হয়েছিল যে ঠাকুর দেখতে যাবে নৈহাটির বড় মাকে। তো ও এর আগে এমনি দর্শন করে এসেছে বড় মা, কিন্তু ওর ইচ্ছা এই কালী পুজোতেই যাওয়ার জন্য। তো আজকে ভাইফোঁটার দিন একটু শুনেছি ফাঁকা থাকে, তো ফাইনালি ও আর আমি যাচ্ছি এখন। যদি আমি নাও যাই ও আর কি একা একা চলে যাবে, এরকম ব্যাপার। তো সেই জন্য ও আর আমি দুজনেই যাচ্ছি আজকে নৈহাটির বড় মা দেখতে। কালকে বিসর্জন হয়ে যাবে। চলো যাই, আর তোমাদের সাথেও ভিডিও শেয়ার করব। তো একটু রেস্ট টেস্ট নিয়ে নিয়েছে ঘুম থেকে উঠে, এখন আমরা বেরোচ্ছি। তোমার শরীর ঠিক আছে তো? চলো আবার রাস্তায় গিয়ে তোমার সাথে কথা হচ্ছে।
কথায় আছে না, ভগবান যদি না টানে সেখানে যাওয়া যায় না, আর ভগবান যদি টানে তোমার যত প্রবলেম থাক, তুমি যত কষ্ট হোক, তোমার যাই হোক, তুমি কিন্তু সেখানে আসতে পারবে। তো আমাদের সাথে সেই ঘটনাই ঘটলো। তো কালী পুজোতে নৈহাটিতে সম্রাট কোনো দিনও বড়মা দেখতে যায়নি, মানে এরকম কালী পুজোতে। তো ওর খুব ইচ্ছা ছিল এবছর কালী পুজোতে বড়মা দেখতে যাবে। তো কয়েকদিন ধরে আমি কোনোভাবে ওকে বুঝিয়ে রেখেছিলাম, কিন্তু আজকে কোনোভাবেই ও শুনলো না, কারণ ভাতৃদ্বিতীয়ার পরের দিনই বড়মা বিসর্জন হয়ে যাবে। তো ও আজকে ও কোনোভাবেই শুনলো না। ও বললো তুমি যদি নাও যাও আমি চলে যাব, আর আমার যদি কিছু হয় সেটা বড়মার সামনেই হবে।
আমরা তো বিকেল 5টার সময় বেরিয়েছি, ও dayalisis করেছে রেস্ট নিয়ে তারপরে। তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে 7টা বেজে গেছে। আর গিয়ে দেখি টিকিটের লাইনে মোটামুটি 2-3 ঘন্টার লাইন দিলে তবে তুমি ঘাট পার হতে পারবে, নৈহাটি পৌঁছাতে পারবো। তো ওটা দেখে আর কি মনে হচ্ছিলো যেন ফিরে চলে আসি, কারণ এতটা রাত হয়ে যাবে, আবার বাবাই আছে, তো খুব অনেক দেরি হয়ে যাবে। কিন্তু ওই যে বললাম না কথায়, ভগবান যদি টানে তুমি ঠিক সেখানে যেতে পারবে। আমাকে লাইনে দাঁড় করিয়ে রেখে ও বললো যে তুমি একটু দাঁড়াও আমি আসছি, বলে একটা পুলিশের কাছে গিয়ে বললো যে আমার না dayalisis চলে। তো উনি সঙ্গে সঙ্গে সেটা শুনে ওকে কিন্তু দুটো টিকিট আমাদের দিয়ে দিল, আর আমাকেও ফোন করে বললো তুমি চলে আসো। কি বলবো, এত সুন্দরভাবে কিন্তু সব কিছু হয়ে গেল। আর হ্যাঁ, ভিড় ছিল, পুজোর যে কদিন ভিড় তার তুলনায় কম ভিড়, কিন্তু অনেক ভিড়। আমি তো প্রথমবার বড় মা দেখতে গেলাম, অনেক অনেক ভিড়। আমার কাছে তো প্রচুর ভিড় লাগলো, কিন্তু অনেকেই বলছিল এর থেকেও নাকি আরও ভীষণ ভীষণ ভিড় হয়। যাই হোক মা, তোমার কাছে আর কিছু বলার নেই, তুমি জানো আমার সব কিছুই তুমি জানো, তো তুমি সব আশা পূর্ণ করো, তুমি সবাইকে ভালো রেখো।
পেয়ে গেছে বড় মা দেখে এসে। কষ্ট হচ্ছে, পায়ে ব্যথা করছে, এই তো চলে যাবো একটু। যাই হোক, দর্শন করে কেমন লাগলো তোমার? মন শান্তি? ব্যাস, তুমি শান্তি হয়েছো, ভগবান তোমার মনের আশা পূর্ণ করুক, তাহলেই হবে। অতটাও কষ্ট হয়নি না যতটা আমরা ভেবেছি। পায়ের তলায় এত ব্যথা করছে বলে আবার এখানে এসে বসে পড়ছে, বসার জায়গা নেই।